নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু, কবে থেকে টাকা পাবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। যারা রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন তাদের জন্য খুবই খুশির খবর। রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের কাজ শুরু হল। রোজভ্যালির অ্যাসেট ডিসপোজাল কমিটিকে ১৯ কোটি ৪০ লক্ষ টাকা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রথম দফায় ১৯ কোটি ৪০ লক্ষ টাকা দিল ইডি। এবার ওই টাকা থেকে প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে অ্যাসেট ডিসপোজাল কমিটি। আদালতের নির্দেশেই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হল। ইডি সূত্রে খবর, সংস্থার তিন উচ্চপদস্থ আধিকারিক joint director Sudesh Sheoran, deputy director Ajay Luhach এবং special director Subhash Agarwal asset disposal কমিটির অফিসে যান। সেখানে জরুরি বৈঠক হয়। সেখানে আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। একটি সূত্র মারফত জানা যাচ্ছে, রোজভ্যালির যে টাকা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল তার মধ্যে থেকে ১৯ কোটি ৪০ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। ওই টাকা এবার যারা টাকা রেখেছিল তাদের হাতে তুলে দেওয়া হবে। ইতিমধ্যেই ইডির তরফে আমানতকারীদের টাকা ফেরানোর জন্য প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে এডিসিকে। সম্প্রতি নির্দেশ দেয় বিশেষ পিএমএলএ আদালত যে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করতে হবে বলে। অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে হস্তান্তর করতে বলা হয় রোজভ্যালির ১১.৯৯ কোটি টাকা মূল্যের ১৪টি ফিক্সড ডিপোজিট। গোটা বিষয়টি সম্পন্ন হবে আদালতের নজরদারিতে জানানো হয়। এরপর প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করা হয়। আদালত নির্দেশ দেয়, পশ্চিমবঙ্গে রোজভ্যালির সম্পত্তি নিলাম করে আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে। কমিটির তরফে আলাদা অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে হবে সেখানে। সেই মতো পঞ্চনামা তৈরি করে ইডি। আমানতকারীদের টাকা ফেরানোর জন্য হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইটও খোলা হয়, যেখানে নিজেদের নথিপত্র জমা দিয়ে টাকা ফেরতের আবেদন করতে পারেন আমানতকারীরা। আবেদনকারীদের সমস্ত কাগজপত্র যাচাই করে আমানতকারীদের প্রাপ্ত টাকা মিটিয়ে দেওয়া হবে বলে ঠিক হয়। সেই মতোই এবার টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হল। প্রথম ২০১৩ সালে সারদা চিটফান্ড কাণ্ডের পর্দাফাশ হয়। এরপর রোজভ্যালি চিটফান্ডের দুর্নীতির কথাও সামনে আসে। তদন্তে নামে ইডি, সিবিআই। পরে রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডুকে গ্রেফতার করা হয়। এখনও তিনি জেলেই রয়েছেন। সেই অবস্থাতেই সংস্থার সম্পত্তি নিলাম করে টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করল রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটি। কবে টাকা ফেরত দেবে? প্রথম দফার টাকা দুর্গাপুজোর আগেই ব্যাংক অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে। তারপর ধাপে ধাপে টাকা ফেরানোর কাজ চলতেই থাকবে। কারা আগে টাকা ফেরত পাবে? মূলত যারা প্রথমের দিকে আবেদন করেছিল এবং ২০০ টাকা থেকে ৫,০০০ টাকা যারা জমা দিয়েছিল তাদেরকে টাকা প্রথমে ফেরত দেবে। বাকিদের টাকা ধাপে ধাপে ফেরানো হবে। কারা কত টাকা ফেরত পাবে? মূলত আপনারা যে আসল টাকাটি রেখেছিলেন সেই আসল টাকাটি ফেরত পাবেন, সুদ সমেত টাকা ফেরত পাবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।